Bananir Golpo চ্যানেলে সবাইকে স্বাগত। আমি বনানী। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি শক্তিপদ রাজগুরুর লেখা একটি মজার গল্প, ভুতের রাজ্যে ভোট। পটলডাঙার পটল পোড়েল এমনিতে বেশ ঘোরের লোক, নানা ধরনের ব্যবসাপাতি করে, মুদিখানার দোকান, সর্ষের তেলের হোলসেলার, মাদুর আড়তদারি, ইদানিং বাড়ির জমির দালালি থেকে প্রমোটারি, বন্ধকি কারবার, কী ব্যবসা তার নেই। অবশ্য সকালে ঘরের দেওয়ালে ঝুলন্ত কালী, কেষ্ট, লক্ষ্মী, গণেশ, সন্তোষীমা আরও হরেক দেবদেবীর ছবিতে প্রণাম করে সেই যে মিথ্যা কথা বলতে শুরু করলো, দিনভর ওই চলবে। আর দু নম্বরই ছাড়া কারবারও করেই না। এই করে কাঁড়ি কাঁড়ি টাকাও রোজগার করেছে। এহেন পটল পোড়েল যে পট করে পটল তুলবে এ কথা স্বয়ং পটলও কোনোদিন ভাবেনি। কয়েকদিনের জ্বর, জ্বর তো হয়ই, তাই বলে ডাক্তার ডেকে এনে একগাদা টাকা খরচ করে 3-4 রকমের বিস্বাদ পিল খাওয়ার কোনো মানেই হয় না। সেদিন ঘরে শুয়ে আছে পটল পোড়েল। হঠাৎ মনে হলো এই ধরাধামে সে আর নেই। 3-4টে কালো ছায়ামূর্তি তাকে হ্যাঁচকা টানে বিছানা থেকে শূন্যে তুলে দিল। শরীরটা পড়ে রইল। মানে হলো তার দেহ থেকে একটা বাতাসের ঝলক বের হয়েছে, আর ওই 3-4টে ছায়ামূর্তি তাকে বগল দাবা করে জানলা দিয়ে গলে বের হয়ে বাগানের নারকেল গাছের মাথা টপকে উপরে আরও ওপরে উঠে গেল। চি চি করছে পটলচন্দ্র, ছেড়ে দে বাবা। ওই তিন মূর্তি বলে, অনেক খুঁজে তোমাকে পেয়েছি, ব্যবসাদার, তার উপরে নেতা, এমন লোককেই দরকার। পটলচন্দ্র ব্যবসা করে বেশ চালু করে দেখল, এ যুগে দেশসেবক, সমাজসেবক, জনদরদি নেতা হতে পারলে অনেক সুবিধা। পিছনে একটা দল আর লড়াকু বেশ কিছু ছেলে এসে জুটবে, যারা পটলচন্দ্রের হয়ে ভোটে লড়বে, দরকার হলে দনাদম বোমটা উক্কাতে পারবে। তাদের ভয়ে ভোটাররা ঘর থেকে বেরই হবে না। যেসব ভোট পড়বে তারই বাক্সে পড়বে। ছেলেরাই ছাপ্পা দিয়ে সেই কাজ করতে পারবে। পটলচন্দ্র নেতা হলে তার তেলে ভেজাল মেশালে এর তার জমি হড়াক দেওয়ার সুবিধা হবে, দশজনে মানবে। তাই বেশ কিছু টাকা খরচা করে পটলচন্দ্র নেতাও হয়েছিল। ইচ্ছা ছিল এবার আরও আমদানি হবে, কিন্তু এইভাবে ওই ভূতদের পাল্লায় পড়ে ইহলোক ছেড়ে যেতে হবে তা ভাবেনি। পটল শুনেছিল মরার আগে যমদূত এসে এসকর্ট করে নিয়ে যায়, কিন্তু এরা তো তেমন নয়। শুধুই পটলা, কোথায় নিয়ে চললে বাবারা? তখন ওরা আকাশপথে চলেছে মেঘের রাজ্য। মাথার উপরে আকাশ বেশ নীল, বলে তারা চলো দেখতেই পাবে। এসে হাজির হয়েছে তারা এক জঙ্গলের মধ্যে। এ এক বিচিত্র জঙ্গল, গাছগুলো শিরিঙ্গে লম্বা, বাতাসে চিমসে গন্ধ, গাছের পাতাও বিশেষ নেই, নিচে বেশ ফাঁকা।
গাছের ডালে পাথরের ওপর বসে আছে লম্বা ঠ্যাং ঝুলিয়ে ভূতের দল। কেউ লম্বা টিকটিকির মতো, কেউ বেটে, কেউ গোবদা, কারো মাথা ন্যাড়া চকচক করছে। ওদিকে ক্যানিস্তা আস্ত গরুর চামড়া গাছে ডাঙিয়ে দড়ি বেঁধে টান টান করে কে দুটো হাত দিয়ে গুম গুম করে পেটাচ্ছে। একটা শাকচুন্নি নাকি সুরে বিকট চিৎকার করে সানাইয়ের মতো একটা সুরকে বেসুর বিকট করে তুলেছে। বাদ্যি বাজনাই বাজছে। এদিকে বিরাট আগুন জ্বেলে বনের মোষ, গন্ডার এই জাতীয় কোনো জীবদের ঝলসানো হচ্ছে। মাংস পোড়ার তীব্র গন্ধ। ওদিকের একটা লম্বা চালা, নামেই চালা, ছাউনি নেই। উপর আকাশ দেখা যাচ্ছে। ওখানে একজন বসে আছে মরার খুলি গাদা করা একটা স্তূপের ওপর। ছায়ামূর্তি তিনটে এবার ওখানে রূপ নেয়। দীর্ঘ রোমশ চেহারা, গলায় হাড়ের মালা। ওরা মাথা নিচু করে। ভূতদের সে প্রধানকে বলে, মানুষের জগৎ থেকে এক পাটোয়ারি নেতাকে এসেছি, এ খুব কাজের লোক, ভেজাল তেল খাইয়ে 32 জনকে আমাদের জগতে পাঠিয়েছে। এর তৈরি বাড়ি ভেঙে সেবার 27 জন এসেছিল আমাদের জগতে, ওরা সবাই আপনাকেই ভোট দেয়। এবার সেই খুলির গাদায় সমাসীন ভূতের প্রেসিডেন্ট লাল চোখ মেলে চাইল। ওর গলায় গোটা কয়েক মুন্ডুমালা, হাড় গলায় বলে সে, হ্যাঁ, এই ভোটের সময় 7 জনকে লাশ বানিয়ে এখানে পাঠিয়েছিল। এখানে তারা এখন ওই ধরফরের দলে ভোটের কাজ করছে। একে দিয়ে কি হবে? পটল পোড়েল চমকে উঠেছে। এত লোককে সে খতম করে ভূতের জগতে পাঠিয়েছে তা জানা ছিল না। এখন তারা তো এখানেই আছে, এবার তার সন্ধান পেলে তারা কি করবে কে জানে। লোকগুলো যারা তাকে নিয়ে এসেছে তারাই বলে, ভোটে কৌশলে কি করে জিততে হয়, কি করে ভোট বানচাল করে ক্যান্ডিডেটকে জেতাতে হয়, এসব কৌশল এ খুব ভালো করেই জানে সর্দার। সর্দার লাল চোখ মেলে পটলাকে আগাপাশতলা দেখে বলে, পারলে থাক, ওকে সব ব্যাপার ট্যাপার বুঝিয়ে বলে দে, আমার গদি যেন থাকে, না হলে ব্যাটাকে ভূতের রাজ্য থেকে পাণ্ডভূতদের ডেরা জমা করে দিবি, ওরা ওকে ডুবিয়ে শেষ পর্যন্ত শেষ করে দেবে। ভূতরাও মরে? লোকটা হি হি করে মূলোর মতো দাঁত বের করে হাসছে। বলে, মরে না, তাই তো দুনিয়ার দুষ্ট লোকেরা মরে দুনিয়াটা হালকা হয়, আর এখানে সবগুলো এসে কায়েম হয়। তারাই তো আমাদের গদি ধরে টান দিয়েছে, না হলে সাবেকি ভূতরা গদির লোভ করতো না। হালফিল যেগুলো আসছে সেগুলো এসে আন্দোলন, মিছিল, গদি দখল এসব শুরু করেছে।
ভূতদের জগতে শান্তি তারাই শেষ করেছে, এবার তাই ভূতের রাজার গদি আমাকেই রাখতে হবে, ওই ছুচুন্দরদের হাত থেকে বাঁচাতে হবে, তাই তোমাকে এনেছি। পটল পোড়েলের মাথা খুবই সাফ, বলে সে বাকি ভূতদের কটা দল? সিটকে একটা ভূত বেশ পুরনো গোছের, সেই বোধহয় ভূতের প্রেসিডেন্টের সহকারী। সে ছোট গাদার উপর বসে একটা আধপোড়া ছাগলের দাবনা কামড়াচ্ছিল। বললে সে দল এখন তিনটে, মোটকা, সিটকে, ইদানিং পেতনিরাও স্ত্রী স্বাধীনতার দাবি শুরু করেছে, তাদের লিডার নাকি এবার ভূতরাজ্যের প্রধানা হবে, খুব কড়া দজ্জাল পেতনি সে। পটল পোড়েল ঘাবড়ে যায়। মেয়েদের ব্যাপারে পটল চিরকালই একটু এড়িয়ে চলে তাদের। তার স্ত্রীর কথা মনে পড়লে এখনও রক্ত হিম হয়ে আসে। পটল পোড়েল ঘাবড়ে যায়। মেয়েদের ব্যাপারে পটল চিরকালই একটু এড়িয়ে চলে তাদের। তার স্ত্রীর কথা মনে পড়লে এখনও রক্ত হিম হয়ে আসে। সুশীলা যে তার নাম কে রেখেছিল জানেনি পটল, তবে যেমন দজ্জাল স্বভাব তেমনি তার গলা। ভোর থেকে সেই গালবাদ্য শুরু হতো। সুশীলা যে তার নাম কে রেখেছিল জানেনি পটল, তবে যেমন দজ্জাল স্বভাব তেমনি তার গলা। ভোর থেকে সেই গালবাদ্য শুরু হতো। কাজের মেয়ে, প্রতিবেশী, পাড়াপড়শি মায় পটলচন্দ্রের ষোড়শ বাপান্ত না করে জল গ্রহণ করতো না। টাকা পয়সা সব থাকতো তার জিম্মায়। সুশীলা নিজে এসে গুদামে সর্ষের তেলে পোড়া মোবিল মেশাতো, বাড়ি তৈরির সময় সিমেন্টের বদলে বালি দিত, ফলে লাভ হতো প্রচুর। আর ওই সব দুর্ঘটনা ঘটতো, পটলকেই পুলিশে টানতো, কোনো মতে ফিরে আসতো। সেই সুশীলাই ওষুধে ভেজাল মেশাতো, সেই ভেজাল ওষুধ খেয়ে নিজেই মরেছিল। অবশ্য পটল পোড়েল বেঁচে গেছিল তার হাত থেকে। সেই থেকে মেয়েদের ব্যাপারে পটল একটু সমঝে চলে। সেই ভূতের রাজা বলে, ভোটে জেতাতেই হবে। পটল শোনায়, প্রভু যেনারা এসেছেন তেনারা পৃথিবীর, বিশেষ করে ইন্ডিয়ার সেরা ভোট কারবারি। আমার দলবলও কম নেই। যাও, ওসব ধানাই পানাই বুঝি না, জেতাতে না পারলে তোমার হাল খারাপ করে দেবো। পটল পোড়েল এবার প্রমাদ গণে। এর মধ্যে দেখেছে ভূতের অন্য দলের ভোটের মিটিং, মিছিল, মাথার খুলি, হাড়, তারপর আস্ত কঙ্কালের দল হাড়ের হাত তুলে ঘনঘন শব্দে কলধ্বনি করে দুটি গোভূত গরুর মতো মুখে দিয়ে চোঙা ফুঁকছে। ভূতের রাজা ভূতের ফান্ডে লক্ষ লক্ষ ভূতের জান নিয়ে ছিনিমিনি খেলছে, ভাণ্ডারের সব খাদ্য অন্য রাজ্যের ভূতদের বিক্রি করেছে। গোভূতের দল শিং নেড়ে তাদের হাম্বা স্বরে বলে, আমাদের খাদ্য সব লুটে নিয়েছে।
ওই রাজাকে তাড়াও, ভোট দেবে না, আমাদের ভোট দাও। পটল পোড়েল দেখে প্রতিপক্ষের ভূত গোভূত মামদো ভূত সকলেই আছে, ওদের দলও কম নেই। মিছিল ছত্রভঙ্গ করতে হলে বোম চাই। ভূতের রাজ্যে এখনও বোমবাজি শুরু হয়নি। পটল গিয়ে ওই ভূতের রাজাকেই বলে, ন্যাপা মনটাকে চাই প্রভু, ওদের মিটিং বানচাল করতে হবে আর ভোটের দিন বুথও ক্যাপচার করতে হবে, ওরা মাল মশলা নিয়ে আসবে। ভূতের রাজা আবার অনুচর পাঠায়। সেদিনই সে ভূতের দল ন্যাপা মনটাকে ক্যাপচার করে আনে। আর মশলাও ভূতের রাজ্যে মেলে না, বোমের মশলা সমেত ওদেরকে তুলে আনে ভূতের দল। এবার পটল পোড়েল সমূর্তি ধরেছে। প্রথমে রাম নাম কীর্তন শুরু করে, ভূতরা নাকি রাম নামে পালায়। কিন্তু ইদানিং টিভি আর স্যাটেলাইটের দৌলতে ভূতের জগতেও রামায়ণ দেখানো হচ্ছে। তারা রাম নামের ইমিউন অর্থাৎ প্রতিরোধ ক্ষমতাকে জয় করেছে। ওতেও কাজ হয় না। তারপরে পটলারা চেলারা দু তিনটে আড়াইপো সাইজের বোম ছুটতে ব্যাস ভূতের মিছিল ফর্সা। এই দলের রাজা বলে, সাবাস রাজা আমি আছি, আমিই থাকবো, গদি কেউ কেড়ে নিতে পারবে না, লড়ে যা তোরা। এই নীলভূতের দল ওই সাদা ভূতদের দলকে কোণঠাসা করেছে। তাদের সব অভিযানও নস্যাৎ করে দেয় বোমের জোরে। নীলভূতের রাজা বলে, পটলকে এবার এখানে মন্ত্রী করে নেব, প্রতিরক্ষা মন্ত্রী। ওদিকে এবার পেতনি দলও বসে নেই, তারা এবার বিশাল মিছিল করেছে। পেতনি, শাকচুন্নি, নাককাটি, একানড়ে বিবিধ পেতনির দল ঝাঁটা বটি হাড় শুদ্ধ এসব নিয়ে শোভাযাত্রা করে আসছে। নীলভূতের রাজা হুকুম দেয়, পটল ওদের ঠেকাতেই হবে, ওরা সাংঘাতিক, ওরা এই গদিকে নিলে আর ফিরে পাবো না, ওরা রাজ্য রসাতলে দেবে। ওদিকেও আয়োজনের ত্রুটি নেই। পুরুষ ভূতের দল দুটো দল হয়ে গেছে, নীলভূত আর সাদা ভূতের দল। পুরুষরা অনেকদিন থেকে দলবাজি করছে, তাই তাদের মধ্যে দলাদলিটা বেশি, লোভও ওদের বেশি। কিন্তু মেয়েরা সবে রাজনীতিতে এসেছে। ভূতের রাজ্য মেয়েরা এতদিন, অর্থাৎ পেতনিরা এতদিন ভূতেদের সংসার সামলেছে, ঘর সংসার করেছে, আর ভূতরা যত্রতত্র মানুষের সঙ্গে ইয়ার্কি করেছে। মর্তলোকে এসে ভালো বাড়ি হানা বাড়িতে বাস করে লোককে ভয়াতীত দেখিয়েছে, ঘাড় মটকে রক্ত খেয়েছে, আর পেতনিকুলি ভূতদের ঘর সংসার সামলেছে। এবার তারাও জেগে উঠেছে। এই দুনিয়া থেকে কিছু হালফিলের তেজস্বিনী নারী মরার পর ওই ভূতগুলোকে গিয়ে এবার পেতনি আন্দোলন শুরু করেছে। ভূতদের সংসারও তাই নিয়ে অনেক অশান্তি মাথা তুলেছে, কিন্তু এই লড়াই থামেনি। এবার পেতনিরাই গদি দখলের লড়াইয়ে সামিল হয়েছে। এরা শুনেছে নীলভূতদের রাজার কাণ্ড। সে নাকি মর্তলোক থেকে হালফিল ভোটের সূক্ষ্ম কলাকৌশল জানা স্পেশালিস্ট মায় মর্তলোকের ভোট জেতার ব্রহ্মাস্ত্র বোমাও আনিয়েছে। পেতনিরা বলে, কি হবে? ওদের লিডাররা বলে, চলো তো, তোদের ব্রহ্মাস্ত্র চোপার ঝাঁটা ঠিক মতো ওই দুটোর ব্যবহার করলে পুরুষরা পালাতে পথ পাবে না।
ওরা মহাকলরবে বাদ্যভাণ্ড নিয়ে আসছে। নীলভূতের রাজার হুকুম, ওদের রুখতে হবে, মিছিল বানচাল করতেই হবে। পটলা মন্টা ন্যাপাদের নিয়ে মালপত্র নিয়ে রেডি থাক। প্রসেশন এগিয়ে আসছে, সামনে পেতনিদের ফেস্টুন, মরার খুলি, হাড় টাড় আঁকা ওদের দলীয় পতাকাও রয়েছে। ন্যাপা টপকা পটলা হুকুম দিতে গিয়ে থেমে যায়, ওর কথা আটকে যায়, হাঁটু কাঁপছে। ন্যাপা বলে ভীতকণ্ঠে, পটলাদা সামনে কে দেখেছ? পটলের চোখ ছানা বড়া হয়ে উঠেছে। সামনে বীর দর্পে এগিয়ে আসছে পটলের স্বর্গতা অর্ধাঙ্গিনী, সেই ডেঞ্জারাস মহিলা সুশীলা। এখানে এসে সুশীলা এই প্রেতলোকে যে নারী মুক্তি আন্দোলনের নেত্রী হয়েছে আর সেই ভূতরাজ্যের ভোটে দাঁড়িয়েছে তা জানা ছিল না। সুশীলাও দেখেছে তার সামনে মর্তলোকের স্বামী পটলচন্দ্রকে। হাতের ঝাঁটা তুলে নামিয়ে এনে পটলের পিঠে সপাটে এক ঘা বসিয়ে গর্জে ওঠে, মুখ পোড়া, মর্তে হাড় মাস ভাজা ভাজা করে এসেছ, ভূতের রাজ্য হাড় মাস জ্বালাতে এসেছো, আমার দলের বিরুদ্ধে কাজ করে পার পাবে? এই ধর এটাকে, ওর চেলা দুটোকেও। পেতনি বাহিনী ঘিরে ফেলেছে। বীভৎস সব চেহারা, ইয়া মুখোশ সাইজের দাঁত, তেমনি গোল গোল চোখ, মাথার চুলগুলো শনের নুড়ির মতো। সুশীলা বলে, এত শীঘ্রই তোমার আসার কথা তো নয়। পটল সচেলা তখন হাঁপাচ্ছে, বলে, ওই ভূতের রাজা ধরে এনেছে ভোটের জন্য, ওর হয়ে কাজ করতে হচ্ছে, করাচ্ছি। এই ওর দলের কাজের দোয়াল বলে, এই জীব কটাকে তুলে ভূতলোক থেকে মর্তলোকে ফেলে দিয়ে আয়, লক্ষ্য রাখবি, খবরদার যেন এদিকে এখন না আসে ওরা। তারপর কয়েকটা পেতনি ওদের গালিভারের বেটে মানুষদের শূন্যে তুলে ধরার মতো আসমানে তুলে মর্তলোকের দিকে নেমে এলো। নিঃশ্বাস নিয়ে চোখ মেলে পটল পোড়েল, দেখে ঘরেই শুয়ে আছে ছেলে, ছেলের বউ সকলেই রয়েছে। ডাক্তারবাবু ইঞ্জেকশান দিচ্ছেন, কেমন আছেন? পটলবাবুর ঘোর তখনও কাটেনি। এদিক ওদিক চেয়ে বলে, আমি কোথায়? বাবা! ছেলের ডাকে পটল পোড়েল চাইল, বাড়িতেই রয়েছে সে, তবু মনে পড়ে এক বিচিত্র জগতের কথা। সেই সেখানে ভোট, সেই সুশীলার কথা, ওদের আন্দোলন, ভোটের লড়াইয়ের কথা মনে পড়ে, ভয় হয়। এই জগৎটা তো বিষে, তবু মানুষের বিশ্বাস আছে মৃত্যুর পর শান্তি মেলে, কিন্তু যা দেখেছে তাতে হতাশই হয়েছে। মর্তলোকের এই তীব্র অশান্তির ঢেউ মৃত্যুলোকের শান্তিকেও বোধহয় বিঘ্নিত করেছে। মানুষের ভাগ্যে শান্তির স্পর্শ আর জীবলোক ভূতলোকেও বোধহয় নেই।